আপনাদের সামনে যে ভিউটুকু দেখতে পাচ্ছেন এটা হলো নারায়ণগঞ্জ চাষাড়ায় অবস্থিত। নারায়ণগঞ্জ চাষাড়ায় এই ভিউটুকু দেখতে হলে আপনাকে অবশ্যই ঢাকা থেকে নারায়ণগঞ্জ আসতে হবে। ফোর লাইনের এই রাস্তার এই সৌন্দর্য দেখতে হলে আপনাকে অবশ্যই নারায়ণগঞ্জ আসতে হবে। চারিপাশে প্রাকৃতিক পরিবেশের মাঝে দিয়ে বয়ে যাওয়া এই রাস্তার মনোরম পরিবেশ আমাকে সত্যিই মুগ্ধ করে তুলেছে। ঢাকা শহর হলো একটি ব্যস্তময় শহর। এই শহরে যদি এরকম নারায়ণগঞ্জের মতো ফোর লাইনের মতো রাস্তা থাকে তাহলে আমাদের যারা গাড়ি নিয়ে চলাফেরা করি তাদের জন্য বড়ই উপকারী হবে। এইখানে আসলে আরো সবচেয়ে ভালো লাগে উঁচু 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 দশতলা বারোতলা বিল্ডিংগুলো, এগুলো দেখতে সত্যি আমার কাছে অসাধারণ লাগে।